Facebook এ যারা দীর্ঘদিন যাবৎ কাজ করছেন তাদের জন্যই আজকে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন স্কিপ না করে। তো চলুন আমরা আলোচনার দিকে চলে যাই। মূলত হচ্ছে আমরা যারা ভিডিও মেকিং করি বা অন্যের ভিডিও আপলোড করি, আজকে তাদেরকে নিয়ে কথা বলবো। যারা আমরা রিমেক ভিডিও বা অন্যের ভিডিও ডাউনলোড করে দেন হচ্ছে আপলোড করে ইনকাম করতে চাই, আমি মূলত আজকে তাদেরকে নিয়ে কথা বলবো। তো আপনারা যা করবেন আমার কথাগুলো একটু মনোযোগ দিয়ে শুনবেন। অনেককেই দেখবেন সিনেমার কাটিং, তারপর হচ্ছে নাটকের কাটিং, তারপরে হচ্ছে বিভিন্ন মুভি কাটিং করে তারা তাদের চ্যানেলে বা তাদের পেজে আপলোড করে, তারা ওখান থেকে মনিটাইজেশন অন করে দেন হচ্ছে ইনকাম করতেছে। কিন্তু আপনি পারতেছেন না, আপনার মনে হয় যে আমি কেন পারতেছি না, এটা হওয়াটা খুবই স্বাভাবিক। তো এখানে আপনার কিছু ক্রাইটেরিয়া বা কিছু নিয়ম নীতি মেনে চললে, ফেসবুককে বুঝাতে পারলে আমি শিওর আপনিও ইনকাম করতে পারবেন। লাইক আপনারা দেখবেন যে অনেক সময় দেখা যায় আমি কিছু ভিডিও আপনাদেরকে দিয়ে দিচ্ছি, ভিডিওগুলো এরকম আপনারা দেখবেন যে অর্ধেক উপরে একজন একজন কন্টেন্ট ক্রিয়েটরের কন্টেন্ট চলতেছে বা শর্ট কন্টেন্ট চলতেছে বা ফেমাস একজন বা সেলিব্রিটি একজনের কথা চলতেছে, যে কোনো একটি ভিডিও চলতেছে, নিচে সে বোবার মতো বসে আছে বা বলতেছে বা দেখতেছে, এরকম কিছু একটা হতে পারে। তারপরে এইটা হতে পারে যে মানে আপনার ডান পাশে যে মূল ভিডিওটি ওটা আপনার ডান পাশে, আপনি একটি পাশে এই ভিডিওটি দেখাচ্ছেন আর আপনার কমেন্টসগুলো বা আপনার লাইক ভিডিওতে কি দেখাচ্ছে সেটা আপনি এক্সপ্লেইন করতেছেন, এইটা হইতে পারে। তারপরে হচ্ছে অন্যের ভিডিও রিমেক করা হইতে পারে, এটসেট্রা এটসেট্রা এটসেট্রা। তো এগুলো যদি আপনারা ঠিকঠাক মতো করতে পারেন, লাইক ধরেন আমি একটি ভিডিও ডাউনলোড করছি, ডাউনলোড করে এটারে এডিট করছি, কালার গ্রেডিং করছি, পরে হচ্ছে আপনার মিরর করছি, লাইক অনেক কিছু করছি, তারপরেও আমি কপিরাইট বা আমার পেজে ইস্যুস চলে আসছে। হ্যাঁ, এটা আসাটা খুবই স্বাভাবিক, কারণ ওনারা যারা করে ওনাদের অনেকগুলো ক্রাইটেরিয়া বা ওনারা এই সম্পর্কে অনেক বিস্তারিত জেনে দেন হচ্ছে করে। এবার আপনি যেটা করবেন আপনি যেটা করবেন সেটা হচ্ছে, ধরেন আমি কয়েকটি নাম বলি, ধরেন একজন কন্টেন্ট ক্রিয়েটর, সে সেলিব্রিটি, আপনি তো অনেকেই ফলো করেন, যে কোনো একজন সেলিব্রিটি, তার কন্টেন্ট অনেক ফেমাস। এবার হচ্ছে আপনি তার কন্টেন্ট ডাউনলোড করলেন, ডাউনলোড করে আপনি ওইখানে এডিট করলেন, আপনারটা এবং তারটা উভয়টা এডিট করে দেন হচ্ছে ওইখানে আপনার কিছু কাজ থাকবে, যেহেতু আপনি স্টিল ক্যামেরার সামনে বসে আছেন, জাস্ট আপনি কিছু কাজ করবেন, আপনি ওইটাতে মাঝে মাঝে পজ করবেন, ওইখানে দু একটা কথা বলবেন, দেন হচ্ছে ওনারা কি করতে যাচ্ছে, যেখানে মিউজিক চলতেছে আপনি এটা বলে দিলেন, যেখানে মিউজিক চলতেছে আমি কি বুঝাইতে চাইছি আপনি একটু বুঝেন যে মিউজিক চলতেছে, এর একটু পরে কথা হবে বা দেখা হবে, লাইক যাই হবে। তো আপনি তো এই ভিডিওটা আগেই দেখেছেন, তো মিউজিক চলাকালীন সময় আপনি সামনে কি হবে বা হচ্ছে বা এখনই কি হচ্ছে এই জিনিসটা একটু বলেন, এক্সপ্লেইন করেন, এই টাইপের ভিডিওগুলো দেন, রিমেক করেন। রিমেক অপশন কিন্তু তারা নিজেরাই দিয়েছেন, ফেসবুকও দিয়েছে, ইউটিউবও দিয়েছে। এই রিমেক্স অপশন থেকে আপনি করেন, তাতে কোনো সমস্যা নেই, আপনি ইনকাম করতে পারবেন। কিন্তু অন্যের ভিডিও সরাসরি ডাউনলোড করে আপলোড করলে আপনি কোনোদিনই আপনার উদ্দেশ্য হাসিল করতে পারবেন না, লাইক আপনি টাকা ইনকাম করতে পারবেন না। আর টাকা ইনকাম করতে না পারলে আপনার এই যে শ্রম, এই যে মেধা, এই যে সময়, সম্পূর্ণটাই বৃথা। তা আশা করব আপনারা আমার কথা বুঝতে পেরেছেন। যদি আমার কথা আপনাদের কোনো প্রকারের কাজে আসে অবশ্যই আমার পেজটিকে ফলো করবেন। আমার এই পেজের নামে একটি ইউটিউব চ্যানেল রয়েছে, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি প্রেস করে আমাকে আপনাদের পাশে থাকার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।